হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়েছি আপনাদের সামনে একটা ফ্রুট কাস্টার্ডের রেসিপি নিয়ে। বাচ্চারা যদি ফ্রুটস খেতে না চায় কিংবা বাড়িতে কোনো গেস্ট এলে অনায়াসে আপনারা এই ফ্রুট কাস্টার্ড বানিয়ে দিতে পারেন। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই ফ্রুট কাস্টার্ড খেতে খুবই পছন্দ করবে। আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে এটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে আর নিঃসন্দেহে শরীরের পক্ষে উপকার। তবে আজ আমি কাস্টার্ড পাউডার ছাড়া এই ফ্রুট কাস্টার্ডটা বানাচ্ছি। যদি আপনাদের হাতের কাছে কাস্টার্ড পাউডার না থাকে তাহলে আমার মতো এইভাবে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি আমাদের রেসিপি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি আজকে ফ্রুট কাস্টার্ডের রেসিপি। ফ্রুট কাস্টার্ড তৈরি করার জন্য প্রথমে নিয়েছি বাটির মধ্যে কিছুটা দুধ, আর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য কেশর। যদি আপনাদের হাতের কাছে কেশর না থাকে তাহলে আপনারা অবশ্যই দুধের মধ্যে অল্প সামান্য ফুড কালার দিতে পারেন। চামচটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে 10 মিনিট মতো রেখে দিচ্ছি। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন কেশর দেওয়ার জন্য দুধের কালারটা কতটা সুন্দর হয়ে গেছে। এখন ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। আবারও দুধের সঙ্গে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধটা অবশ্যই নর্মাল নিতে হবে, আর নর্মাল দুধেই কিন্তু কর্নফ্লাওয়ারটা ভালো মতো মিশে যায়। তবে খেয়াল রাখতে হবে দুধের মধ্যে কর্নফ্লাওয়ারের জন্য কোনো রকম লাম্পস না থাকে। এদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 500 গ্রাম দুধ। দুধটাকে এখন নেড়ে চেড়ে জাল দিয়ে নিচ্ছি। দুধটা হালকা গরম হয়ে এলে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টিস্পুন মতো মিল্ক পাউডার। এই মিল্ক পাউডার দেওয়ার জন্য কাস্টার্ডটা কিন্তু খেতে আরও টেস্টি হবে। আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি আপনারা খুব গরম দুধে মিল্ক পাউডার দিয়ে দেন তাহলে দুধের সঙ্গে মেশাতে একটু অসুবিধা হবে, মানে লাম্পস থেকে যেতে পারে। তাই একটা আঙুল চুবাতে পারবেন এরকম গরম দুধেই কিন্তু দুধ পাউডার ভালো মতো মিশে যাবে, আর কোনো রকম লাম্পস থাকবে না। এখন নেড়ে চেড়ে দুধটাকে 5 মিনিট মতো জাল দিয়ে নিচ্ছি। দুধটাকে 5 মিনিট মতো জাল দিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা কতটা মিষ্টি খান সেই বুঝেই কিন্তু চিনিটা আপনাদেরকে বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। চিনিটাকে নেড়ে চেড়ে ভালো করে গলিয়ে নিচ্ছি আর আরও কিছুক্ষণ দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি। দুধটাকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে আমি একেবারে লোতে করে দিচ্ছি। আর আগে থেকে কর্নফ্লাওয়ার মিশিয়ে রাখা দুধটা আবারও ভালো করে এইভাবে একবার নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ কর্নফ্লাওয়ার কিন্তু খুব তাড়াতাড়ি বাটির নিচে বসে যায়। তাই কর্নফ্লাওয়ারটা দেবার আগে অবশ্যই কিন্তু এভাবে একবার নেড়ে চেড়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এক হাত দিয়ে আমি আস্তে আস্তে দুধের মধ্যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ঢেলে দিচ্ছি, আর অন্য হাত দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে দুধটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে করে খুব তাড়াতাড়ি সমস্ত দুধের সঙ্গে কর্নফ্লাওয়ারটা মিশে যাবে আর কড়াইয়ের নিচে বসে যাবার ভয় থাকবে না। আর দুধটা ঘন না হওয়া পর্যন্ত এইভাবেই কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচ কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, কোনো মতে কিন্তু বাড়ানো যাবে না।
দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দুধটা কিন্তু আমার ঘন হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা কিন্তু বন্ধ করে দিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে বন্ধ করে কড়াইটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। আরও কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন দেখতেও কিন্তু কতটা সুন্দর লাগছে। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর সমস্ত কাস্টার্ডটা ঢেলে নিয়ে একটা ঢাকা দিয়ে 2 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। যদি আপনারা ফ্রিজে ঠান্ডা না খেতে চান তাহলে অবশ্যই আরও আধ ঘন্টার মতো রেখে দিয়ে নর্মালও খেতে পারেন। কাস্টার্ডটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ এদিকে আমি ফ্রুটসগুলো কেটে নিচ্ছি। নিয়েছি একটা কিউই, কিউইটাকে ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। নিয়েছি কিছুটা লাল আঙ্গুর, আঙ্গুরটাকে কেটে ভিতরে বিচিটাকে বের করে নিচ্ছি। এরপর টুকরো করে কেটে নিচ্ছি। নিয়েছি কিছুটা কালো আঙ্গুর, আর এই কালো আঙ্গুরটাকেও কেটে নিচ্ছি। কাস্টার্ডের মধ্যে যদি কালারফুল ফ্রুটস ব্যবহার করা হয় তাহলে কিন্তু কাস্টার্ডটা দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। এই কাস্টার্ডটা তৈরি করার জন্য আমি যে যে ফলগুলো ইউজ করেছি, এমন নয় যে আপনাদেরকে ওই ফলগুলি ইউজ করতে হবে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালারফুল ফ্রুটস নিতে পারেন। নিয়েছি কিছুটা সাদা আঙ্গুর, এই আঙ্গুরটাকেও টুকরো করে কেটে নিচ্ছি। আরও নিয়েছি একটা আপেল, এখন আপেলটাকেও আমি টুকরো করে কেটে নিচ্ছি। আমি আপেলের খোসাটা ছাড়াচ্ছি না, তবে আপনারা চাইলে আপেলের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আরও নিয়েছি কিছুটা চেরি, এখন চেরিটাকেও কেটে নিচ্ছি। আপনারা কতটা ফ্রুট কাস্টার্ড বানাতে চান সেই বুঝেই কিন্তু ফলগুলো আপনাদেরকে বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে।
একটা কলাও কেটে নিচ্ছি।
আরও ছাড়িয়ে নিয়েছি কিছুটা বেদেনা। এখন ফ্রিজ থেকে কাস্টার্ডটা বের করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কাস্টার্ডটা দেখতে কতটা সুন্দর লাগছে। তাহলে দেখতেই পেলেন কাস্টার্ড পাউডার ছাড়াই কত সহজে আমি বাড়িতেই এই কাস্টার্ডটা তৈরি করে নিলাম। চলুন তাহলে এখন চলে যাই পরের স্টেপে। আমি এখানে একটা ড্রাগন ফল কেটে রেখেছিলাম, সেটা আপনাদেরকে দেখানো সম্ভব হয়নি। এখন এই কাস্টার্ডের মধ্যে ড্রাগন ফলটা দিয়ে দিচ্ছি। ড্রাগন ফল কাটার একটা ভিডিও আমি আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা কিছুটা আপেল, দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছুটা কলা। আবারও বলছি, এমন নয় যে আমি যে ফলগুলি ব্যবহার করেছি সেই ফলগুলি আপনাদেরকে নিতে হবে। দিয়ে দিচ্ছি কিছুটা সাদা আঙ্গুর, আরও দিয়ে দিচ্ছি কিছুটা কালো আঙ্গুর, দিয়ে দিচ্ছি কিছুটা কেটে রাখা লাল আঙ্গুর, দিয়ে দিচ্ছি কিছুটা কিউই, দিচ্ছি কিছুটা চেরি, সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা বেদেনা।
আপনারা চাইলে কাস্টার্ডের মধ্যে ড্রাই ফ্রুটসও দিতে পারেন।
এখন একটা স্প্যাচুলা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে কাস্টার্ডের সঙ্গে ফ্রুটসগুলোকে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পেলেন এই কাস্টার্ডের মধ্যে আমি কিন্তু যতটা সম্ভব কালারফুল ফ্রুটসগুলো ইউজ করার চেষ্টা করেছি। এতে করে কাস্টার্ডটা দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। একটু কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কাস্টার্ডটা দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছে। এখন ফ্রুট কাস্টার্ড একটা বাটির মধ্যে পরিবেশন করে দিচ্ছি। আর ওই বাটির ওপরে আরও কিছুটা কালারফুল ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
যদি হাতের কাছে আপনাদের কাস্টার্ড পাউডার না থাকে তাহলে আমার মতো এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। তাহলে দেখতেই পাচ্ছেন বাটিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আপনাদের বাড়িতে কোনো গেস্ট এলে আপনারা এইভাবে একবার পরিবেশন করে দেখতে পারেন। আশা করছি গেস্টের এবং আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর এইভাবে সাজিয়ে যদি বাচ্চাদেরকে দেওয়া হয় বাচ্চারাও কিন্তু খুশি করে খেয়ে নেবে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের এক একটা লাইক, সাবস্ক্রাইবার আমাকে অনেক অনেক উৎসাহ দেয় নতুন ভিডিও আপলোড করতে। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।